শবে বরাত এমন এক রাত যখন মানুষের জীবন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিশেষ সিদ্ধান্তসমূহ গ্রহণ করা হয়। কে মৃত্যুবরণ করবে আর কে বেঁচে থাকবে। আপনি হয়তো সহজ জীবন পাবেন অথবা কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন। আপনার রিজিক বা জীবিকা হয় বৃদ্ধি পাবে নতুবা সংকুচিত হয়ে আসবে। কে দারিদ্র্য থেকে সম্পদশালীতে পরিণত হবে, কার জীবন কষ্টে ভরে যাবে আর কার নাম মৃত্যুর তালিকায় যুক্ত হবে। তাহলে এই রাত কি আপনার জন্য শুধুই একটি সাধারণ রাত হয়ে থাকবে? প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বলবো আসলে শবে বরাতের প্রকৃত ইতিহাস কি, এই রাতে নামগুলো কিভাবে পরিবর্তন হয়, মানুষের ব্যাপারে কি কি বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়, আর যদি আল্লাহ না করুন আমাদের নাম মৃতদের তালিকায় ইতিমধ্যেই লিপিবদ্ধ হয়ে থাকে, তাহলে আমাদের কি করা উচিত, এই রাতে কতজন এবং কোন ধরনের মানুষদের ক্ষমা লাভ হয়, আর কারা সেই দুর্ভাগা যাদের ক্ষমা মঞ্জুর হয় না, আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত কি করতে উপদেশ দিয়েছেন এবং মুসলমানদের কিভাবে নিজেদের প্রয়োজন অনুযায়ী শবে বরাত কাটানো উচিত। সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ইসলামিক বর্ষের অষ্টম মাস শাবানের ১৫ তারিখের রাতটি হল শবে বরাত। এই রাতটি শুরু হয় ১৪ শাবান দিবাগত রাতে এবং স্থায়ী থাকে ১৫ শাবানের সুবহে সাদিক পর্যন্ত। এটা সেই মহিমান্বিত রাত যার ব্যাপারে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো উম্মাতকে সতর্ক করে গেছেন। রমজানের আগে এটিই সর্বশেষ বড় রজনী। শব অর্থ রাত আর বরাত অর্থ মুক্তি বা নাজাত। এই রাতে মুসলমানরা তাদের গুনাহের জন্যে তওবা করে এবং আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে। যখন মানুষ পাপ কাজ ছেড়ে দেওয়ার দৃঢ় প্রতিশ্রুতি দেয়, তখন আল্লাহ তাআলা তার অফুরন্ত রহমতে অগণিত মুসলমানকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। এজন্যেই এই রাতের নাম শবে বরাত। উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, একদিন আমি দেখি আমার কক্ষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই। তাকে খুঁজতে বের হয়ে আমি জান্নাতুল বাকি গোরস্থানে পৌঁছালাম। সেখানে দৃশ্যটি ছিল অস্বাভাবিক। আমি দেখলাম নবীজি গোরস্থানে মাথা নিচু করে দুই হাত উঠিয়ে ঠোঁট নড়াতে নড়াতে দোয়া করছেন, আর তার হৃদয় উম্মতের জন্যে ব্যাকুল হয়ে আছে। সেখানে শায়িত ছিলেন একসময় আমাদের মতোই জীবিত মানুষ। তারা হাসতেন, কথা বলতেন, দুনিয়ার কাজে ব্যস্ত থাকতেন, কিন্তু এখন তারা নীরবে তাদের কবরে শুয়ে আছেন। নবীজি তার উম্মতের জন্যে দোয়া করছিলেন। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইছিলেন যারা কবরে আছেন তাদের জন্যে, আরও চাইছিলেন যারা জীবিত কিন্তু গাফেল আছে তাদের জন্যেও। আমাকে দেখে তিনি বললেন, হে আয়েশা, তুমি কি মনে করেছিলে যে আল্লাহর রসুল তোমার উপর জুলুম করবেন? আমি উত্তর দিলাম, হে আল্লাহর রসুল, আমি ভেবেছিলাম আপনি হয়তো অন্য কোনো সম্মানিত স্ত্রীর কক্ষে গিয়েছেন। তিনি বললেন, আজ রাতটি হল মধ্য শাবানের রাত। শাবানের ১৫ তারিখের এই বিশেষ রাতটির নাম শবে বরাত। এই রাতে আল্লাহ তাআলা অগণিত মানুষকে ক্ষমা করে দেন। আমি চাই আমার উম্মত মৃত্যুকে স্মরণ করুক, কবরের অবস্থাকে মনে করুক এবং আল্লাহর দিকে ফিরে আসুক।
এই রাতে আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আসমানে অবতীর্ণ হন এবং বনু কালব গোত্রের ভেড়ার সংখ্যা চেয়েও বেশি মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। বনু কালব ছিল একটি বিশাল আরব গোত্র যারা অসংখ্য ভেড়া ও ছাগল পালন করত। তাদের পশুর সংখ্যা ছিল লক্ষ লক্ষ। অর্থাৎ এত বিপুল সংখ্যক গুনাহগারকেও এই রাতে মুক্তি দেওয়া হয় যা গণনা করাও কঠিন। এটি এমন এক বরকতময় রাত যা এত মেহেরবানিতে পরিপূর্ণ যে কেউই বঞ্চিত হয় না, শুধুমাত্র সেই সকল দুর্ভাগা ছাড়া যাদের মধ্যে হিংসা, কঠোরতা ও নিষ্ঠুরতা, কৃপণতা, খুন, মদ্যপান বা বেহায়াপনা বিদ্যমান। তাদেরকে এই বরকতময় রাতের নেয়ামত থেকে দূরে রাখা হয়, নতুবা এটি আল্লাহর রহমতের এক সমুদ্রমালা। হজরত আতা বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বলেন, লাইলাতুল কদরের পরে শাবান মাসের ১৫ তারিখের রাতই সর্বোত্তম ও সর্বাধিক ফজিলতপূর্ণ রাত। প্রিয় বন্ধুরা, শবে বরাত এমন এক রাত যা আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য নির্ধারণ করেছেন, ঈদের দিন ঠিক যেমনটি নির্ধারিত। যেভাবে আল্লাহ তাআলা পৃথিবীর বাসিন্দাদের জন্য দুটি ঈদ দিয়েছেন, ঠিক তেমনিভাবে তিনি আসমানবাসীদের জন্যেও দুটি ঈদ নির্ধারণ করেছেন। একটি হল শবে বরাত, অন্যটি শবে কদর। মানুষ দিনের বেলা এই দুটি ঈদ পালন করে, কিন্তু ফেরেশতারা রাতেই এগুলোর আনন্দ উদযাপন করে। আল্লাহ তাআলা এই দুই রাতকে ফেরেশতাদের ঈদ হিসাবে নির্ধারণ করেছেন, কারণ মানুষ রাতে ঘুমায়, অন্যদিকে ফেরেশতারা কখনোই ঘুমায় না এবং সর্বদাই আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকে। প্রিয় বন্ধুরা, শবে বরাত প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, শপথ এই উজ্জ্বল কিতাবের, নিশ্চয়ই আমি এটি নাজিল করেছি এক বরকতময় রাতে, নিশ্চয়ই আমি সতর্ককারী। এই রাতেই প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সম্পন্ন হয়। আলেমদের ব্যাখ্যা অনুযায়ী এখানে উল্লিখিত রাতটি শবে বরাত অথবা শবে কদর। হজরত ইকরিমা রহমতুল্লাহ আলাইহে ও অন্যান্য বিদ্বানদের মতে এই বরকতময় রজনী অর্থাৎ লাইলাতুল কদর বস্তুত শবে বরাত। প্রিয় বন্ধুরা, এই রাতে সারা বিশ্বের সকল মানুষের তালিকা প্রস্তুত করা হয়, যারা এই বছর বেঁচে থাকবেন, যারা ইন্তেকাল করবেন আর যারা হজ পালন করবেন। সকলের নামই এই তালিকায় লিপিবদ্ধ হয়। এই তালিকায় রেকর্ডকৃত প্রতিটি নির্দেশ সামান্যতম বিলম্ব বা ভুল ছাড়াই বাস্তবায়িত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উদাহরণ দিয়েছেন। এক ব্যক্তি মরুভূমিতে সফর করছিলেন। দুপুরের দিকে একটি গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য তিনি থামলেন। তিনি তার উটকে গাছের সাথে বেঁধে নিজেও শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর চোখ খুলে দেখলেন উটটি তার সমস্ত মালপত্র সহ উধাও হয়ে গেছে। মরুভূমিতে উট হারানো মানে জীবন শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা। তিনি চারদিকে ছুটতে লাগলেন, কোথাও উটের কোনো চিহ্ন পেলেন না। ক্লান্ত হয়ে তিনি আবার সেই গাছের নিচে বসলেন। তিনি পিপাসায় কাতর হয়ে পড়লেন, মৃত্যুর জন্য অপেক্ষা করতে লাগলেন। মরুযাত্রীরা জানে শত শত মাইল জুড়ে কোনো জীবনের চিহ্ন নেই, না খাবার না পানি। তার উট চলে গেছে, মালপত্রও নেই। এখন মৃত্যু নিশ্চিত বলে মনে হচ্ছিল।
গাছের সাথে হেলান দিয়ে তিনি শেষ সময়ের জন্য অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি আবার ঘুমিয়ে পড়লেন। চোখ খুলে দেখলেন তার উটটি সমস্ত সরঞ্জামসহ সেখানেই দাঁড়িয়ে আছে। মরুভূমির মাঝখানে এমন পরিস্থিতিতে উটটি ফিরে পাওয়া যেন জীবন ফিরে পাওয়ারই সমান। তিনি এতটাই খুশি হলেন যে তার আনন্দ ধরে রাখতে পারলেন না। উত্তেজনার বশে তিনি বলে ফেললেন, আল্লাহুম্মা আন্তা আবদি ওয়া আনা রব্বুক, যার মানে হে আল্লাহ, তুমি আমার বান্দা এবং আমি তোমার প্রভু। আসলে তিনি বলতে চেয়েছিলেন, তুমি আমার প্রভু এবং আমি তোমার বান্দা, কিন্তু আনন্দে তিনি নিজের ভাষার ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। নবীজি সাহাবাদের জিজ্ঞেস করলেন, তোমরা আমাকে বলো, এই লোকটি কতটাই না খুশি হয়েছিল যে তার জিভের ওপর নিয়ন্ত্রণ থাকল না। সাহাবিরা উত্তর দিলেন, সে অত্যন্ত খুশি হয়েছিল। নবীজি বললেন, হারানো উট ফিরে পেয়ে তার যে খুশি হয়েছিল, এর তুলনায় সে খুশি কিছুই নয়। কেউ যখন আন্তরিকভাবে তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে এবং তার দরজায় ক্ষমা চায়, তখন আল্লাহ তাআলা খুবই খুশি হন। আল্লাহু আকবার। এবার শুনুন সুলতান মাহমুদ গজনবী ও তার বিশ্বস্ত খাদেম আইয়াজের আরেকটি ঘটনা। তাদের মধ্যে ছিল গভীর ভালোবাসার বন্ধন। বাদশাহ আইয়াজকে খুব ভালোবাসতেন, কিন্তু অন্যান্য মন্ত্রীরা ঈর্ষা ও অসন্তুষ্টিতে ভুগতেন। তারা বলতো, এতে এমন কি বিশেষত্ব আছে যে বাদশাহ তাকে এত ভালোবাসেন? তাদের ঈর্ষা সীমা ছাড়িয়ে যায়। একদিন বাদশাহ সব মন্ত্রীকে দরবারে ডাকলেন। দরবারে একটি পুকুর ছিল। তিনি সেখানে এক মুষ্ঠ মুক্তা নিক্ষেপ করলেন এবং প্রত্যেক মন্ত্রীকে বললেন, এই মুক্তাগুলো বের করে আনো, কিন্তু তোমার কাপড়ও ভিজবে না, শরীরও ভিজবে না। সবাই বলল, এটা আবার কিভাবে সম্ভব? তখন আইয়াজ এলেন। বাদশাহ তাকেও একই আদেশ দিলেন। আইয়াজ তাৎক্ষণিকভাবে পুকুরে লাফ দিলেন, মুক্তাগুলো বের করে আনলেন। বের হয়ে আসার পর তার শরীর ও কাপড় সম্পূর্ণ ভিজে গিয়েছিল। তিনি মুক্তাগুলো পেশ করলেন। বাদশাহ রাগত স্বরে বললেন, আইয়াজ, তোমার শরীর ভিজে গেছে, কাপড়ও ভিজে গেছে। আমি বলেছিলাম তুমি ভিজবে না। আইয়াজ বিনয়ের সাথে উত্তর দিলেন, বাদশাহ সালামত থাকুন, আপনি আমাকে দুটি নির্দেশ দিয়েছিলেন, মুক্তা আনতে এবং না ভিজতে। আমি একটি পালন করেছি, অপরটির জন্য ক্ষমা চাইছি। হ্যাঁ, এই ঘটনা থেকে বোঝা যায়, যদি কোনো ব্যক্তি আল্লাহর একটি হুকুম তো পালন করে, কিন্তু অন্যটিতে কিছুটা কমতি থাকে, তবুও আল্লাহ তাকে ক্ষমা করে দেন। হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি জানো শাবান মাসের ১৫ তারিখের রাতে কি ঘটে? হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা উত্তর দিলেন, হে আল্লাহর রসুল, দয়া করে আমাকে বলুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, এই রাতে আগামী বছর যারা জন্মগ্রহণ করবে তাদের সকলের নাম লিপিবদ্ধ করা হয়। এই রাতে আগামী বছর যারা মৃত্যুবরণ করবে তাদের সকলের নামও লেখা হয়। এই রাতে মানুষের পুরো বছরের আমল পর্যালোচনা করা হয় এবং তাদের রিস্ক নির্ধারণ করে বন্টন করা হয়। হজরত আতা বিন সাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, শাবান মাসের ১৫ তারিখের রাতে আল্লাহ তাআলা মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতাকে একটি নামের তালিকা দিয়ে নির্দেশ দেন। সেই তালিকার মানুষগুলোর প্রাণগুলোকে আগামী বছর তাদের নির্ধারিত সময়ে তুলে নিতে হবে।
প্রিয় বন্ধুরা, এই রাতেই মানুষের জীবন মৃত্যুর ভাগ্য ইতিমধ্যেই নির্ধারিত হয়ে যায়। কিন্তু এরই মধ্যে মানুষ নিজের দুনিয়াতে এতটাই মশগুল থাকে, কেউ ব্যস্ত ব্যাংক ব্যালেন্স বাড়াতে, কেউ মনোরম প্রাসাদ ও বাংলো তৈরি করতে, আবার কেউ বা বিয়ের প্রস্তুতিতে জড়িয়ে পড়েন। কিন্তু এরই মধ্যে তারা টেরও পায় না যে তাদের নাম ইতিমধ্যেই মৃতদের তালিকায় যোগ হয়ে গেছে। হজরত উসমান বিন মোহাম্মদ রাদিয়াল্লাহু আনহু মারওয়া সূত্রে বর্ণনা করেন, বিশ্বজগতের নেতা হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, এক শাবান থেকে আরেক শাবান পর্যন্ত মানুষের মৃত্যুর সময়সীমা এই রাতেই লিখে দেওয়া হয়। মানুষ তো বেঁচেই থাকে, এমনকি মানুষ বিয়ে করে, সন্তানও নেয়, তবুও তাদের নাম মৃতদের তালিকায় লেখা হয়ে থাকে। হজরত আবু বাক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের ১৫ তারিখের রাতে আল্লাহ তাআলা আসমান ও জামিনে তার জবরদস্তি প্রকাশ করেন এবং এই রাতে তিনি সবাইকে ক্ষমা করে দেন, শুধুমাত্র দুই ধরনের মানুষ ছাড়া, যে আল্লাহর সাথে শরিক করে আর যে অন্তরে বিদ্বেষ পোষণ করে। আরেকটি বর্ণনায় এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের ১৫ তারিখের রাতে আল্লাহ তাআলা তার সমস্ত সৃষ্টিকে রহমত ও ক্ষমা দান করেন, কেবল মুশরিক ও অন্তরে ক্লেশ রাখা ব্যক্তিদের ছাড়া। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানের ১৫ তারিখের রাতে আল্লাহ তাআলা সকলের ওপর তার রহমত বর্ষণ করেন, কেবল দুই প্রকার মানুষ ছাড়া। এক, যার অন্তরে হিংসাবিদ্বেষ থাকে; দুই, যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে। প্রিয় বন্ধুরা, শবে বরাতের রাতে ফেরেশতাদের কিছু বিশেষ দায়িত্ব দেওয়া হয়। এটি এমন এক রাত যখন আল্লাহ তাআলা মুসলমানদের ক্ষমা করেন এবং তাদের দোয়া কবুল করেন। হজরত উসমান রদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানের ১৫ তারিখের রাতে আল্লাহ তাআলা ঘোষণা দেন, কেউ কি ক্ষমা প্রার্থনাকারী আছে যাকে আমি ক্ষমা করে দেব? কেউ কি আমার রহমত কামনা করছে যাতে আমি তাকে রহমত দান করি? তাবারাক ওয়া তাআলা আল্লাহর কাছে যা কিছু চাওয়া হয় তিনি তা দান করেন এবং সবাইকে কবুল করেন, শুধু বেহায়া নারী ও মুশরিক ছাড়া। বন্ধুরা, শবে বরাত ও ১৫ শাবান কি? প্রথমত, শব শব্দটি ফার্সি ও আরবি উভয় ভাষাতেই রাত অর্থ বহন করে। সেই রাত যা দিনের হাটবাজার ও কর্মব্যস্ততার পর আসে, যখন বাজার বন্ধ হয় এবং মানুষ ঘরে ফেরে। কিন্তু আসল গল্পটি লুকিয়ে আছে বরাত শব্দের মধ্যেই। বরাত আরবি শব্দ থেকে এসেছে, যার অর্থ কোনো অভিযোগ থেকে মুক্ত হওয়া, শাস্তি থেকে নাজাত পাওয়া বা বন্দি দশা থেকে মুক্তি লাভ করা, কাছ থেকে বেরিয়ে আসা, কারো হাত থেকে রেহাই পাওয়া। সহজ কথায় বরাত অর্থ মুক্তি। প্রিয় বন্ধুরা, নিজের হৃদয়কে জিজ্ঞেস করুন, আমাদের মধ্যে কে না পাপের ফাঁদে আটকা পড়ে আছে? কেউ মিথ্যার শেকলে বাঁধা, কেউ ভাঙা হৃদয়ের বেদনায় ভারাক্রান্ত, কেউ নামাজ ছেড়ে দেওয়ার অভ্যাসে জড়িয়ে, আর কেউ বা পাপকেই পাপ বলে দেখেই না। এসবই পাপের এক অদৃশ্য কারাগার, যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়কে শক্ত করে আঁকড়ে ধরে। শবে বরাত হল এই কারাগার থেকে মুক্তি লাভের রাত। তাই এই রাতের নাম শবে বরাত, মুক্তির রজনী।
এই রাতে আল্লাহ তার বান্দাদেরকে তাদের গুনাহের শাস্তি থেকে মুক্তি দান করেন। রাতটি এতই বিশেষ যে যদি কেউ সাওয়াবের আশায় নফল ইবাদত করে এবং আল্লাহর কাছে নিজের পাপগুলোর ক্ষমা চায়, আল্লাহ দ্রুত তাকে ক্ষমা করে দেন। যদি কোনো ব্যক্তি আন্তরিকভাবে বলে, হে আল্লাহ, আমি স্বীকার করছি আমি ভুল করেছি, আল্লাহ উত্তর দেন, চলে যাও, তুমি মুক্ত। প্রিয় বন্ধুরা, একবার এই দৃশ্যটি কল্পনা করুন।
আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।
এক কয়েদি বছরের পর বছর ধরে বন্দী, প্রতি রাতে লোহার গ্রিলের দিকে তাকিয়ে।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।